আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের পার্ট নম্বর সাতাশ। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। গ্রামে এত সুন্দর সুন্দর মেয়ে দেখে আনন্দে আত্মহারা হয় রাতুল। এক এক করে সকল মেয়েকে I love you বলা শেষ তার। সবাইকে এক কথা বলতে বলতে চাপা ব্যথা হয়ে গিয়েছে রাতুলের। তাই সে ভেবেছে যে মেয়েগুলো বাকি আছে তাদেরকে ফুল নিবেদন করবেন। ফুল খুঁজতে খুঁজতে মারিয়ার সামনে দাঁড়ায়। তার পাশে ইয়ামিন দাঁড়িয়ে আছে। রাতুলকে দেখে ইয়ামিন মারিয়ার সাথে আরেকটু চিপকে দাঁড়ায়। মারিয়া রাতুলের ভাবার্ত মুখের দিকে তাকিয়ে মিনমিনে গলায় বলল, কি হয়েছে ভাইয়া, কি ভাবছেন? রাতুল বলল, ভাবছি তোমার মাথা থেকে কিছু ফুল নিব। রাতুলের কথা শুনে মারিয়া হাত উঁচিয়ে কপাল ধরে। রাতুল তার হাত অপেক্ষা করে টান দেয়, চুল সহ চলে আসে। মারিয়া ব্যথায় নাক মুখ কুঁচকে ফেলে পাশে দাঁড়িয়ে থাকে ইয়ামিন। কিছু বলতে পারেনি, সলসল চোখে তাকিয়ে আছে। রাতুলের হাতে পাপড়ে ঝরা ফুলগুলো নিয়ে বিস্ময় হাসি দেয়। বড় বড় পা ফেলে নাচতে নাচতে চলে যায়। সামনে সুন্দর সুন্দর মেয়েদেরকে ফুল নিবেদন করবে এই আশায়। মারিয়া দাঁত কটমট করে তাকিয়ে আছে ইয়ামিনের দিকে। ইয়ামিন অপরাধী নেই, চোখ নিচ করে নামিয়ে রেখেছে। মারিয়া মাথায় হাত বোলাতে বোলাতে দাঁত চিবিয়ে বলে, হতচ্ছাড়া কিছুই বলতে পারে না। আনায়ের দিকে তো তাকাতেই পারে না, আর আমাকে জ্বালিয়ে মারছে। আপনি কিছু বলেন না বলেই এমন করে। ইয়ামিন ঠোঁট বাঁকিয়ে হাসে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধু, দরকার পড়লে তার সাথে মিশবে না, তাও রাতুলকে কিছু বলবে না। তার জীবন এই চারটা মানুষ, তারা পাঁচজন একটা পরিবার, আর সেইখানে ঢাল হলো আবরার। ইয়ামিনকে ভাবতে দেখে মারিয়া কটমট করে তাকিয়ে মধু চিৎকার করে, মেরুদণ্ডহীন পুরুষ। ইয়ামিন কিছু না বলে চুপচাপ তার পাশ থেকে সরে আসে। ইয়ামিনের এইভাবে চলে যাওয়া দেখে মারিয়া ভেবাচাকা খেয়ে যায়। পিছন থেকে আহত চোখে তাকিয়ে আছে। ইয়ামিন বড় বড় পা ফেলে রাতুলের পাশে দাঁড়ায়। সকল কিছু জ্বলে যাক বন্ধু সবার আগে, পরে অন্য কিছু। রাতুল ইয়ামিনকে দেখে ভুক কুঁচকে তাকায়। তোদেরকে তো শান্তি দিয়ে আসছি, জ্বালাবো না আর আজ, যা মন খুলে কথা বল। ইয়ামিন রাতুলের কথা ঘুরিয়ে অন্য কথায়, কি করছিস তুই আমাকে নে, এরকম ভদ্র সভ্য জীবন আর ভাল লাগে না। দুই বন্ধু মিলে শুরু করে দেয় মেয়েদের প্রেম নিবেদন। এই যেন প্রেম আদান প্রদানের উৎসব শুরু হয়েছে তাদের মধ্যে। হলুদ শেষ হয় রাত দশটায়। গ্রামের অনুষ্ঠান, গান বাজনা নিষেধ, তাই কোনো আওয়াজ হয়নি। আনায়াকে নিয়ে রুমে চলে গিয়েছে সবাই। আবরার আর বাকিরা বাহিরে হবে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। আবরার আরেকবার আনায়ার সাথে দেখা করবে, সে উদ্দেশ্য তার রুমে পা পাড়ায়। বড় ঘরের ছাদের উপরে এগিয়ে যায় আবরার। ইয়ামিন আর রাতুলকে ইশারা করে আনায়াকে নিয়ে উপরে আসতে। দুইজন কিছু সময় কথা বলে আবরার ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। আনায়া ছাদের কোণে দাঁড়িয়ে আছে, ঠোঁটের কোণে এক চিলতে হাসির রেখা। আবরার একবার সেদিকে তাকিয়ে গাড়িতে বসে। শুক্রবার দিন সকাল আটটা। আবরার আজ খুবও ভোরে উঠে পড়েছে। সবাই নিজ নিজ জায়গা থেকে তৈরি হচ্ছে। আবরারকে রাতুল আর ইয়ামিন তৈরি করছে। সুহান অমিকে খুব মিস করছে তারা। আবরার অবশ্যই আসতে বলেছে, কিন্তু তারা কাজ রেখে আসতে পারছে না। শুভ্র রঙের শেরওয়ানিটা গায়ে জড়িয়েছে সবে। ঠিক তখনই কল বেজে ওঠে। আবরার ভুকুসকে তাকায়। আমেনা বেগমের কল। কিছুটা অবাক হয় আর সময় নিয়ে কলটা ধরে আবরার।
গলা খাকিয়ে দিয়ে কিছু বলতে যাবে তার আগে আমেনা বেগম হরকর করে বলতে শুরু করে দিয়েছেন, কাল রাত থেকে আনায়াকে আর পাওয়া যাচ্ছে না। তুমি ছাদে দেখা করার পর থেকে রুমে ফিরেনি, সারা রাত খুঁজেও কোনো হদিশ মিলছে না, তাই নিরুপায় হয়ে তোমাকে বলা। আবরার দাঁতে দাঁত পিষে গম্ভীর কণ্ঠে বলে ছাড়ে, সে বারবার আলাপ জুড়ে দিয়েছেন, রাতে পাইনি, জানাতে প্রয়োজন বোধ করেননি। আমার পাখিটা চুল পরিমাণ কিছু হলে একটা পিস পিস করবো বলে দিলাম। আবরার রাগে হাতে মোবাইলখানা ফিক্কা মারে, দাঁতে দাঁত চেপে ধরেছে। রাতুল আর ইয়ামিন অবাক চোখে তাকিয়ে আছে। রাতুল মুখের কোণে হাত রেখে বলে বসে, কি হয়েছে আব্বা? তোর আম্মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোন কোণে শীত, গ্রামে শীতটা যেন একটু বেশিই, তার উপরে হাওরের বাতাস। এই বাতাস গরমকালে মনকে শান্ত করলেও এখন এই মন মাতানো বাতাসটা সেই চিরতিতায় থেকে তিতা মনে হচ্ছে। বিকাল পাঁচটা, শীতকালের পাঁচটা মানে সন্ধ্যা ছুঁই ছুঁই। আবরার বসে আছে আমেনা বেগমের সামনে, চোখে মুখে হিংস্রতা। এই কনকনে শীতে আর হাওরের বাতাসের মধ্যেও আবরারের কপালে ঘাম চিকচিক করছে। ফর্সার মুখশ্রী লাল বর্ণ ধারণ করেছে, চক্ষু দুইটা রক্তাক্ত। আমেনা বেগমকে চোয়ালের সাথে বেঁধে রেখেছে। ভদ্র মহিলা অপরাধীর ন্যায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রেখেছেন, দৃষ্টি মাটির দিকে স্থির। মেয়ে দুটোকে রাতুল আর ইয়ামিন আটকে রেখেছেন। আবরার দাঁতে দাঁত চেপে ধরেছে। এই শুনশান নীরবতার মাঝে আবরারের দাঁতের কটমট আওয়াজ ভয়ঙ্কর করে তুলে পরিবেশটা। পারছে না আমেনা বেগমকে চিবিয়ে খেতে। আয়শা বেগমকেও বসা থেকে সরিয়ে দিয়েছেন। আবরার দাঁতে দাঁত চেপে হুঙ্কার ছাড়ে, আমাকে কি ব্যাককল মনে হয়? আপনি যা বলবেন তাই বিশ্বাস করে নেব? আপনার কপাল ভালো, আপনি আমার শাশুড়ি, শ্বশুর না। আমি সোয়াত আবরার চৌধুরী, যতক্ষণ পর্যন্ত না আমার পাখিকে খুঁজে পাচ্ছে আপনার শান্তি নেই। এইভাবে বসে থাকবেন, নাড়াচাড়া নেও খাওয়া সব বাদ। আমেনা বেগমের মুখে কোনো শব্দ নেই। লজ্জার অপমানে চোখ দিয়ে ঝর্ণার মতো পানি পড়ছে। আগের ভুলের জন্য এখন বিশ্বাস করতে পারছে না কেউ। আবরার কথাগুলো বলে উঠে আসে। পিছন থেকে গম্ভীর কণ্ঠে রাতুলের উদ্দেশ্য বলে ছাড়ে, মুখ বেঁধে দরজার তালা মেরে দেয়। আবরারে বলতে দেরি, রাতুলের লাফিয়ে আমেনা বেগমের সামনে যেতে দেরি হয়নি। বত্রিশ পাটি বের করে রুমে প্রবেশ করে মুখে কাপড় দিতে দিতে আওড়ায়, আহা আমার বন্ধু শখের নারী, অভিনয়ের জন্য বন্ধু শাশুড়ি সেরা রে। আমেনা বেগমের কথাগুলো কর্ণপাত হয়নি, তিনি এক ধ্যান নিচের দিকে তাকিয়ে আছে। রাতুল ঝড়ের গতিতে কাজ শেষ করে বের হয়। পরবর্তী মিশনের আশায় আবরার আর রাতুল বের হয়ে আসে গাড়িতে উঠে। আনায়াকে কে নিতে পারে? আবরার গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে আর ভাবছে, ক্রোধের মধ্যে কেউ তার পার্সোনাল লাইফ নিয়ে অবগত না থাকলেও এরকম কাজ করতে পারে না। কার বুকে সাহস এত? কিছু সময় ধরে ভেবে যাচ্ছে। রাতুল আবরারে ভাবার্ত মুখের দিকে তাকিয়ে রয় কিছু সময়। কিছু পেয়েছিস আব্বা? আবরার সামনের দিকে দৃষ্টি স্থির রেখে মাথা নাড়ায়, যার অর্থ সে পায়নি। রাতুল এমন উত্তরে চরম বিরক্ত হয়, কপাল কুঁচকে ফেলে। তোকে মাফিয়া জগৎ থেকে লাথি মেরে বের করে দেওয়া দরকার। হে রে আব্বা, তুই তো এই বুদ্ধি নিয়ে আমাদের মাথায় ঢাল হয়ে দাঁড়িয়েছিস। আবরার কটমট করতে করতে গাড়ি ব্রেক কষে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। মুখটা বন্ধ রাখ, নয়তো গাড়ি থেকে ইন্নানিল্লা হয়ে যাবি। রাতুল মুখ থুবড়ে পড়েছে, বিরক্ত সে, মহাবিরক্ত আবরারের প্রতি। আচ্ছা আব্বা, আম্মা যদি খারাপ কিছু হয়? রাতুলের এমন প্রশ্ন যথেষ্ট ছিল আবরারকে পাগল করতে।
গাড়ির স্পিড বাড়িয়ে দেয়, পাগলের মতো গাড়ি স্টিয়ারিং ঘোরাচ্ছে। রাতুলের কথাটা বারবার আবরার কানে বাজছে খালি। বাহির থেকে আসা ঠান্ডা বাতাসেও ঘামছে আবরার। সত্যি যদি কিছু হয়ে যায় তাহলে তো সব ধ্বংস করে দেব, সে ফিরে আসবে না তার পাখি। তার শার্টখানা ঘামে ভিজে জবজব হয়ে গিয়েছে। আমার পাখির শরীরে চুলের আঁচ পড়লে এক একটাকে আমি কুত্তা দিয়ে খাওয়াবো। আমার ভালো মানুষকে দেখেছে, এখন সম্পূর্ণরূপে দেখবে। আবরারের কথায় রাতুল মুচকি হাসে। রাতুল খুব ভালো করেই বুঝতে পারছে আবরার বুঝতে পেরেছে সেই অজ্ঞাত ব্যক্তিকে খুঁজে যাচ্ছে সে। রাত দশটা। আবরারের গাড়ি থামে উত্তরা দিয়া বাড়িতে, তাদের বাগান বাড়ি। বড় বড় পা ফেলে বাড়ির ভিতরে প্রবেশ করে সে। ওখানে সোহান, অমি, ইয়ামিন উপস্থিত। চেয়ারের সাথে বেঁধে রেখেছিল তিনজনকে। আবরার ধীয় পায়ে লারার দিকে এগিয়ে আসে, হালকা ঝুঁকে তাকায়। আবরারের এরকম তাকানো দেখে ভয় কুকড়ে যায়, কিন্তু মুখের কোণে মধ্যে হাসি রেখে আবরার গম্ভীর কণ্ঠে বলে ওঠে, দেখ লারা, তোকে মারতে আমার খারাপ লাগবে। যাই হোক, তোর সাথে আমার রক্তের সম্পর্ক, তাই ভালো করে বলছি, বল আমার পাখি কই? পাশ থেকে মেলিসা জুড়ে হেসে ওঠে, মুখ দিয়ে চু শব্দ করে। আবরার সেদিকে একবার তাকিয়ে রাতুলকে তাকিয়ে মুচকি হেসে বলে ওঠে, মেলিসা সোনাকে থেরাপি দে, শালি সবাই কুকুরকে করছে। আবরারের কথায় সালমান লজ্জায় মাথা নুয়ে ফেলে, যাই হোক জামাই তো। রাতুল আবরারের কথায় হাত মালিশ করে এগিয়ে যায়, এক পা পিছনে নিয়ে এক পা সামনে নিয়ে ঝুঁকে দাঁড়ায়। কয়েকবার হাত ঘষে হাতের চুমু দিয়ে বলে, বিসমিল্লাহ রহমান রহিম। ঠাস করে দুই গালে পরপর দুটা থাপ্পড় দিয়ে যাচ্ছে রাতুল। প্রায় দশ মিনিট বত্রিশটা থাপ্পড় দিতে ক্লান্ত হয়। মেলিসা থাপ্পড়ের প্রভাবে অজ্ঞান হয়ে পড়ে, গাল দুইটা লাল হয়ে ফুলে উঠেছে। সালমান সেই দিকে কাতর চোখে তাকিয়ে আছে। আবরার তাদের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, এগুলোর শরীর থেকে চামড়া তুলে লবণ আর মরিচ লাগিয়ে দে অমি। আবরার ঠান্ডা কণ্ঠে ভয়ানক কথা শুনে কেঁদে ফেলে লারা। হাজারবার আকুতি মিনতি করছে, সে কিছু জানে না। সালমান ভয়ে কুকড়ে আছে, তার মুখ দিয়ে টু শব্দ বের হচ্ছে না, কথা যেন গলায় আটকে আছে, কপাল বিন্দু বিন্দু ঘাম জমেছে। সে এসবের ভেতর না থাকলেও মেলিসা এসবে সব জানে। ভয়ে কয়েকবার ঢোক গিলে আবরার তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে সালমানের দিকে। সে জানে এসব কার কাজ, তারপর সে এগুলো অত্যাচার করবে, তার খুব ভালো লাগছে। তাদের ভয় মিশ্রিত মুখে চাহনি আবরারকে তৃপ্তি দিচ্ছে। তাদের কারণে তার পাখিকে কম কষ্ট পেতে হয়নি, ওসবের কাছে এগুলো কিছুই না। সালমান কিছু বলতে যাবে তার আগে আবরার কল আশায় বের হয়ে আসে। আবরার কল রিসিভ করে কানে ধরতেই চোখ দুইটা বের হয়ে যাওয়ার উপক্রম। মার্কো, তুমি ওই শালিকে চামড়া তুলে মরিচ আর লবণ লাগিয়ে দাও, আর পাখিকে আমার বেডরুমে রেখে এসো। তোমাকে কিছু বললে উত্তর দিবে না, তাকে বোঝাবে তুমি কথা বলতে পারো না, ঠিক আছে? আবরার কথা শেষ করে বাড়িতে চলে যায়। বাড়ির পরিস্থিতিটা দেখতে ইচ্ছে হলো তার। ঘুটঘুটে অন্ধকার রুম, আশেপাশে মানুষে হাড় জড়িয়ে ছিটিয়ে আছে। আনায় ভয়ে কুকড়ে এক পাশে জড়সড় হয়ে বসে আছে। শরীরে হলুদ শাড়িটা খামচে ধরেছে। পাশ রুম থেকে কুকুরের ডাক ভেসে আসছে, সেই ডাকে পরিবেশটা আরো বেশি ভয়ঙ্কর করে তুলছে। আনায়া দুই হাঁটুর মুখ গুজে বসে আছে। আশেপাশে ভেসে আসা মেয়েদের ফিসফিসি শুনে মুখ তুলে তাকায়, আশপাশ ভালো করে লক্ষ্য করে। এইটা একটা পাতালের ঘর। আনায়া আশা ছেড়ে দাঁড়িয়ে যায়। রুমে কারো প্রবেশের শব্দ শুনে ঘুরে তাকায় আনায়া। আবছা আলোয় লোকটা অস্পষ্ট দেখায়, পুরুষের ছায়া পড়তে আনায়া ভয়ে শুকনো ঢোক গিলে। প্লিজ আমাকে কিছু করবেন না, আমাকে ছেড়ে দিন প্লিজ। আনায়ার কথা লোকটা কর্ণপাত করেনি, হাতের ইশারায় বের হতে বলে। আনায়া অবাক চোখে তাকিয়ে আছে, দৃঢ় পায়ে রুম থেকে বের হয়ে আসে।
আশপাশ ভালো করে পর্যবেক্ষণ করছে। কয়েকটা রুমের মেয়েদের বন্দি করে রেখেছে। আরেক পাশে কয়েকটা হিংস্র কুকুর। অন্ধকার কোটরিতে কয়েকবার মশাল জ্বলছে। আনায়া বুঝতে বাকি নেই এসবের মানে। ভয়ে ভয়ে লোকটার পিছনে পিছনে যাচ্ছে। তাকে পাচার করে দিবে না তো আবার? তার ভাবনার মাঝে লোকটা তাকে বাসায় নিয়ে আসে। বিশাল বেডরুমে দিয়ে লোকটা চলে যায়। আনায়া আশপাশ ভালো করে পর্যবেক্ষণ করছে। চোখ যায় দুটো টাঙানো ছবির দিকে। চরম পর্যায়ে অবাক হয়। আবরার, এটা আবরারের রুম? এসব কাজের সাথে উনি জড়িত? ধূসর রঙের ডুপ্লেক্স বাড়িতে বসে আছে আনায়া। হাতে একটি ছবির অ্যালবাম, ছলছল চোখে তাকিয়ে আছে ছবিটার দিকে। ছবিখানা হাত বুলিয়ে বুকের সাথে আঁকড়ে ধরে। মুহূর্তে চক্ষু বেয়ে চিকন কোনায় পানি গড়িয়ে পড়ে। বাম হাতের উল্টো পাশ দিয়ে পানিটুকু মুছে মৃত হেসে ওঠে। এতদিন একটু একটু করে গড়ে ওঠা মনের ভেতর রঙিন ফানুস মুহূর্তে উড়ে গিয়েছে। আনায়া ছবিটার চোখের সামনে ধরে হেসে ওঠে বিষাদের হাসি। আপনি বললে আমার জীবনটাও দিয়ে দিতে প্রস্তুত ছিলাম। ধোকা। আমি কেন প্রতিবার ঠকে যাই বলতে পারবেন আবরার? চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে একটি পার্ট, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।